আসসালামু আলাইকুম। তীব্র গরমের শেষে আজ কয়েকদিন ধরে টানা বৃষ্টি হচ্ছে আমাদের এইদিকে। আপনাদের এদিকে কেমন হচ্ছে জানি না, কিন্তু আমাদের এখানে অনেক বৃষ্টি হচ্ছে আর তেমনই বিদ্যুৎ চমকাচ্ছে। আর আজকে দেখতেই পাচ্ছেন এই বৃষ্টি মাথায় আমি কি কি রান্না করব সেটা আজকে দেখাবো আপনাদেরকে। বৃষ্টি মাথায় কিন্তু অনেকেই খিচুড়ি পছন্দ করে, কিন্তু আজকে আমি অন্য একটা আইটেম করেছি। আমি যখন রান্না করতে গিয়েছিলাম তার আগে বৃষ্টি হয়নি, কিন্তু যখন রান্না শুরু করেছি তখনই বৃষ্টিটা শুরু হয়েছে। এদিকে মিষ্টি কুমড়ো কেটে রেখে দিয়েছিলাম ধুয়ে সুন্দর করে, আর কাঁচা মরিচ ফালি করে রেখে দিয়েছিলাম। মাছটা আমি টাটকা পুকুর থেকে মেরে নিয়ে এসেছিলো আমার ছেলে, আর আমি সেটা কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি লবণ আর হলুদ। এটা দিয়ে উল্টাপাল্টা করে নিয়ে মাখিয়ে নেব। আর এখানে আমি একটু হলুদটা বেশি ব্যবহার করি, কারণ হলুদটা বেশি ব্যবহার করলে আর কি মাছের কালারটা সুন্দর দেখা যায়। চুলার উপরে কড়াইটা বসিয়ে দিয়েছিলাম আর তার মধ্যে তেলও দিয়ে দিয়েছিলাম। তেলটা যখন গরম হয়ে গিয়েছে এই পর্যায়ে আমি মাছের টুকরোগুলো একে একে সমস্ত সবগুলো দিয়ে দিলাম। মাছটা আমি একটু বেশি ভাজি, কারণ ভাজা না হলে আসলে আমার কাছে ভালো লাগে না, তাই তো দেখতেই পাচ্ছেন আমি উল্টাপাল্টা করে নিয়ে ভেজে নিচ্ছি। আসলে এই গরমের মাঝে কিন্তু খিচুড়িটা যে খেতেই হবে বৃষ্টির ভিতরে সেটা কিন্তু নয়, যার যেটা মনে চায় সেটা খেতে পারেন। তো মাছটা আমার এদিকে ভাজি হয়ে গিয়েছে, আর আমি এবার অন্য আরেকটি কড়াইয়ে বসিয়ে দিয়েছিলাম চুলার উপরে, আর তার মধ্যে দিয়ে দিলাম সয়াবিন তেল পরিমাণ মতো। এখানে আপনারা চাইলে সরিষার তেলও ব্যবহার করতে পারেন। তেলটা যখন গরম হয়ে গেছে এর মধ্যে আমি দিয়ে দিলাম একটি পেঁয়াজ কুচি, আর আমি বরাবর এমনভাবে রান্না করি। এটাকে যখন বাদামি কালার হয়ে আসছে, ওই যে কেটে রাখা আমি মিষ্টি কুমড়োটা এর মধ্যে দিয়ে দিয়েছি। মিষ্টি কুমড়োটা কিন্তু আমার বাড়িতে সবাই পছন্দ করে, আর বাচ্চারা তো বেশিই পছন্দ করে জানেনই তো। এবার আমি এটাকে উল্টাপাল্টা করে নিচ্ছি ভালো করে যেন লবণ হলুদ মেখে যায়। আর এখানে দেখতে পাচ্ছেন লবণ আর হলুদটা আমি দিয়ে দিয়েছি। এ পর্যায়ে আসলে আমি আবারও উল্টাপাল্টা করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম এর মধ্যে পানি, পরিমাণ মতো পানি দিতে হবে যেন মিষ্টি কুমড়োটা সেদ্ধ হয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন আমি যতটুকু পানি দিয়েছি এটাতেই আমার মিষ্টি কুমড়া সেদ্ধ হয়ে যাবে। এখানে আমি শিলপাটাতে ব্যবহার করেছি মশলা বাটা, মানে শিলপাটাতে এই মশলাগুলো বেটে নিয়েছি। এখানে দিয়েছি আমি সরিষা বাটা, জিরা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা। এগুলো দিয়েই কিন্তু আমি রান্না করছি। আসলে বেশি মশলা দিলেই যে রান্না ভালো হবে এমন কিন্তু নয়, অল্প মশলা দিয়েও যদি মনের মাধুর্য দিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু রান্নাটা ভালো লাগে। তো এবার পানি শুকিয়ে আসছে, এই পর্যায়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আবারও আমি এর মধ্যে ঠান্ডা পানি দিয়ে দিয়েছি।
আপনারা চাইলে গরম পানিও দিতে পারেন, আমি কিন্তু গরম পানিটাই বেশি ব্যবহার করি, কিন্তু আমার গরম পানিটা নেই। তো দেখতে পাচ্ছেন বরফ চলে আসার পরে মাছগুলো এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর এই পর্যায়ে আমার রান্নাটা শেষ হয়ে গিয়েছে, তো নামিয়ে নিয়েছি। আর আমার রান্না শেষ, তো এবার আমি খাবারটা পরিবেশন করব। এই যে দেখতে পাচ্ছেন ভাতগুলো আমি রান্না করেছি না, এই ভাতগুলো কিন্তু এই যে বৃষ্টি হয়েছে, এই বৃষ্টির পানি দিয়েই কিন্তু আমি ভাতটা রান্না করছি। বৃষ্টির পানি দিয়ে ভাত রান্না করলে যে এত সুন্দর একটা ভাত হয় বলে বোঝাতে পারবো না, যারা রান্না করেছেন তারাই ছাড়া কেউ জানবেন না। আর খুব সুন্দর মানে ছাড়া ছাড়া, যদিও বা আপনার ভাত একটু বেশি সেদ্ধ হয়ে যায়, তবুও আপনি ভাতটা খুব সুন্দর থাকে। তো আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।